রবিবার রাজ্য পুলিশের নিয়োগ পরীক্ষা, নিরাপত্তা ও নির্বিঘ্নে পরীক্ষা হয় তা নিয়ে ব্যস্ত পুলিশ। রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা রবিবার 30শে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। এবারের নিয়োগ প্রক্রিয়া বেশ বড় আকারের হচ্ছে। রাজ্য পুলিশের 11,000-এরও বেশি শূন্য পদে নিয়োগের জন্য রাজ্য জুড়ে অসংখ্য পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। তাই পরীক্ষা যেন নিরাপত্তা নির্বিঘ্ন হয় তা খতিয়ে দেখতেই শনিবার নদিয়ার রানাঘাট জেলা পুলিশের কর্তারা বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলি ঘুরে দেখলেন। এবছরের পরীক্ষায় কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়মে বদল আনা হয়েছে। তার মধ্যেই যেমন থাকছে বায়োমেট্রিক বা আঙুলের ছাপ, যার মাধ্যমে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষায় বসার সুযোগ পাবে। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ও অন্যান্য সহযোগী পুলিশ কর্মীরাও এবার কনস্টেবল নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন, যা অনেকের কাছেই বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। পাশাপাশি সংরক্ষিত আসনের নিয়ম আগের মতোই বজায় থাকবে। নদিয়ার শান্তিপুর থেকে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
আগামীকাল একটা খুব বড় এক্সাম ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য পিআরবি যে এটা উদ্যোগ নিয়েছে, মোট অ্যাপ্রক্সিমেট 12,000 যে ক্যান্ডিডেটের জন্য পরীক্ষা হবে। আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেক ডিস্ট্রিক্টে সেন্টার আছে। রানাঘাট জেলা পুলিশ যে আন্ডারে পড়ছে, টোটাল আমরা 88 সেন্টার পেয়েছি। তো এখানে আমরা সব জায়গায় তৎপর আছি। আমরা আমাদের সব সিনিয়র অফিসার অলরেডি ভিজিট করে নিয়েছে। আজকে আমি भी কিছু কিছু সেন্টারটা যেখানে স্পেশালি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আসবে কিংবা শুধু লেডির জন্য আছে, সেটা আমরা ব্যবস্থা দেখেছি। I am very much satisfied. সব অ্যারেঞ্জমেন্টটা অ্যাজ পার পিআরবি গাইডলাইন এরা অলরেডি নিয়ে নিয়েছে। আর বায়োমেট্রিক যেটা আপনি বলছেন, বায়োমেট্রিকটা আজকাল কি প্রত্যেক এক্সাম মধ্যে একটু কম্পালসারি হয়ে গেছে। রিসেন্টলি আমাদের এখানে নিট এক্সাম হলো, ওখানে ছিল। তো এই যে লেটেস্ট টেকনোলজিটা পিআরবি ইউজ করেছে, এটা কিন্তু খুব ভালো হয়। এইসব ইউজ করলে তাহলে কোনো ডাউট, পরীক্ষার উপরে কোনো ইন্টিগ্রিটির কোনো প্রশ্ন থাকে না। তো পিআরবির ওই চেষ্টা, গভর্নমেন্টের ওই চেষ্টা, সেটা ওরা তাই জন্য এই টেকনোলজিটা ইউজ করেছে। আশা করি এইসব জিনিসটা আমাদের আরও ভালো করে হবে। And from your platform I wish each and every candidate best of luck. আর আমি আমাদের টিম কাছ থেকেই আমি স্যাটিসফাইড। আমি সবাইকে বলছি কি আমরা যে প্রস্তুত আছি, যারা ক্যান্ডিডেট যে কোনো সেন্টারে যাবেন, ওরা কিন্তু যে ব্যবস্থা আছে, যে অ্যারেঞ্জমেন্ট আছে পুলিশের যেহেতু দেওয়ার দিশানির্দেশ, সেটা অবশ্যই মানবেন। আর পিআরবি যে অলরেডি অ্যাডমিট কার্ডের সাথে অনেকটা ডাইরেকশন গাইডলাইন দিয়েছে, সেটা কিন্তু ওরা অবশ্যই মানবেন। কালকে আসুক, নিজের নিজের সেন্টারে পরীক্ষা দিক। All the best.